জাতীয় পতাকার নকশাকার প্রয়াত শিব নারায়ণ দাসের দান করা কর্নিয়া দুই তরুণের চোখে প্রতিস্থাপন করায় পরই দুজনই সুস্থ আছেন। সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন, নতুন জীবন পেয়েছেন তারা। খ্যাতিমান চক্ষু বিশেষজ্ঞ ও বিএসএমএমইউ এর উপাচার্য অধ্যাপক দীন মোহাম্মদ নুরুল হক জানিয়েছেন, বছরে ১ থেকে ১,৫০০ কর্নিয়া আসে মরণোত্তর দান থেকে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
১৯ এপ্রিল জাতীয় পতাকার নকশাকার শিব নারায়ণের প্রয়াণের পর তার স্বজনদের উপস্থিতিতে কর্নিয়া সংগ্রহ করেন সন্ধানী চিকিৎসকরা। পরদিন ২০ এপ্রিল বিএসএমএমইউতে রংপুরের মশিউর রহমান ও চাঁদপুরের আবুল কালাম আজাদের চোখে ওই দুই কর্নিয়া প্রতিস্থাপন করা হয়। মশিউর রহমান জন্মগতভাবে অস্বচ্ছ কর্নিয়া নিয়ে জন্মগ্রহণ করেন। তিনি এক চোখে দেখতেন না, আর আজাদও দীর্ঘদিন ধরে দৃষ্টিহীনতায় ভুগছিলেন। শিবনারায়ণ দাসের দান করা কর্নিয়ায় চোখে আলো ফিরে পেয়েছেন তারা।
আমার এই সমস্যাটা জন্ম থেকে, তাই আমার সমস্যা অনেক বড়। কিন্তু উনিশের কর্নিয়া আমার চোখে লাগানোর পর আস্তে আস্তে আমার দৃষ্টিশক্তি একটু আস্তে বৃদ্ধি পাচ্ছে।
অপারেশনের আগে কিছুই মানে অনেক জ্বালা যন্ত্রণা হইতো, ব্যথা হইতো, হ্যাঁ, এখন ভালো লাগছে।
মশিউর ও আজাদের চোখে কর্নিয়া প্রতিস্থাপন করেন বিএসএমএমইউ এর দুই চিকিৎসক।
সন্ধানী টোটাল টিম এসে কর্নিয়া দুটো কালেকশন করা হয়, আমরা ইভ্যালুয়েট করি।
টাইম টাইম দেওয়া আছে সব এখানে।
হ্যাঁ, ইভ্যালুয়েট করি। পরের দিন, সেদিন যেহেতু শুক্রবার ছিল 19শে এপ্রিল, পরের দিন শনিবারে আমরা দুটো কর্নিয়া ট্রান্সপ্লান্ট করি। ওর একটা চোখে আমি কর্নিয়া ট্রান্সপ্লান্ট।
আমাদের দুটি কর্নিয়া যে গ্রহণ করেছেন, ওনারা দুজন দুই রকমের চক্ষু রোগ নিয়ে এখানে এসেছিলেন আমাদের কাছে।
আচ্ছা, বলবো বলবো না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বলবো বলবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই এনতে চলে গেলে ওই যে অ্যাটর্নি জেনারেল সাহেবের রুগীটা দিয়ে দিয়েন, ডিসি স্যার রুগীটা দিছে সেজন্য 1049 সিরিয়াল, পরে ওইটা দিয়ে দিয়েন যদি।
তারা অলরেডি সন্ধানীতে নথিভুক্ত রেসিপিয়েন্ট বা কর্নিয়ার জন্য উপযুক্ত রোগী হিসেবে লিস্টেড ছিলেন।
ওকে।
তো সেখান থেকে তাদেরকে ডাকা হয় এবং আমরা এই কর্নিয়াগুলি প্রতিস্থাপন করি।
চিকিৎসকরা বলছেন, প্রযুক্তির উন্নয়নে এখন মাত্র ১০ মিনিটে কর্নিয়া সংগ্রহ করা যায়।
আমরা কিন্তু অনেক কর্নিয়া শ্রীলঙ্কা থেকে আগে আনতাম এবং শ্রীলঙ্কাতে এনে আমরা এখানে কর্নিয়া প্রতিস্থাপন করা হতো। এখন কিন্তু আমাদের চিকিৎসকরা প্রচুর কর্নিয়া পাচ্ছে হলো নেপাল থেকে। চোখের কর্নিয়া এখন নতুন পদ্ধতিতে শুধু কর্নিয়ার থেকে সারাউন্ডিং একটু স্ক্লেরা নিয়ে কর্নিয়াটা সংরক্ষণ করা হয়। আইবল কিন্তু অ্যাজ it is থাকে, ডিফর্মিটি কিন্তু হয় না।
মরণোত্তর চক্ষুদানে চোখে নতুন করে আলো ফিরে পাওয়া তরুণদের নিয়ে সংবাদ সম্মেলনে বিএসএমএমইউ এর চিকিৎসকরা জানিয়েছেন, এদেশে ধর্মীয় নানা সংস্কারের কারণে মৃত্যুর পর চক্ষুদান কম হয়। বছরে মাত্র ১ থেকে ১,৫০০ কর্নিয়া আসে মরণোত্তর চক্ষুদান থেকে। অথচ প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা ও নেপাল ছাড়াও ইরান ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশ মরণোত্তর চক্ষুদানে এগিয়ে রয়েছে বলে জানান চিকিৎসকরা। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।